শীতকালীন সবজির আগাম বাজার ধরতে প্রতি বছর লক্ষ্মীপুর জেলার প্রতিটি এলাকায় সবজির আগাম চাষাবাদ করে চাষিরা। আর উৎপাদিত এই সবজি বাজারজাত করে বেশ লাভবান হতো তারা। তবে চলতি মৌসুমে লাভের আশায় শীতকালীন সবজি আগাম চাষ করে নানা প্রতিকূলতায় পড়েছে এই অঞ্চলের চাষিরা। অতিবৃষ্টি ও বন্যায় লক্ষ্মীপুরের সবজি উৎপাদনে ব্যাপক ক্ষতি হয়েছে। জলাবদ্ধতায় নষ্ট হয়েছে ক্ষেতের সবজির গাছ ও চারা।
আমি মরিচের চারা লাগাইছি লাগাইছি সাত থেকে আট ইঞ্চি হয়েছে। হওয়ার পর থেকে বন্যা মার দিছে, মার দেওয়ার পরে এগুলো চলে যাওয়ার পানি টানি শেষ হয়ে গেছি। এগুলো আবার প্রস্তুতি নিয়েছি, নেওয়ার পরে আবার চারা করে চারা রোপণ করছি, আর আবার চারাটা বন্যা দ্বিতীয়বার আমার মার গেছে। মার যাওয়ার পরে আবার তৃতীয়বার করছি, করার পরে এখন আমি এই পর্যন্ত লাগিয়ে আসছি। প্রচুর ঋণ হয়ে গেছে আমার, প্রায় অনেক টাকা পুঁজি চলে গেছে।
ফসল রোপণ করার পরে বন্যা নাগা নষ্ট হয়ে গেছে, কোনো ফসলাদি পাই নাই। এখন তিন চারবার পরে চারা রোপণ করা করছে, অনেক সামান্য কিছু ফসলাদি আইছে, কোনো বন্যা মেলা ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষেতের পানি নামার সাথে সাথেই ক্ষতি পুষিয়ে নিতে আবারও সবজি চাষ শুরু করেছে কৃষকরা। এখন পরিচর্যায় ব্যস্ত সময় পার করছে তারা।
পানির কারণে দেরিতে আবাদ করছি। আপনার ধরেন এবার তো পানি এই ইদানিং মাসখানিক হইব হয়েছে, নত এতদিন আমরা ফল কাটতাম।
দুই একবার তো মাল তোলার কথা ছিল, এখন তো তুলতে পারি না পানির কারণে, বন্যার কারণে আমরা সারা রোপণ করতে পারিনি। এখন বর্তমান ধরেন না, এখন ফুল রেণু আসতেছে বা ফুল আসতেছে।
এখানকার উৎপাদিত সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করতেন লক্ষ্মীপুরের চাষিরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি বছর চার হাজার পাঁচশো হেক্টর জমিতে সবজি চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। এখন পর্যন্ত সবজির আবাদ হয়েছে মাত্র দুই হাজার দুশো নব্বই হেক্টর জমিতে। ক্ষতি পুষিয়ে নিতে জেলার প্রায় আটান্ন হাজার কৃষককে প্রণোদনা দেওয়া হচ্ছে। মাঠ পর্যায়ে কাজ করছে কৃষি কর্মকর্তারা।
লক্ষ্মীপুর জেলাতে এবার আমাদের বন্যা পরবর্তী যে শীতকালীন সবজি আমাদের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল চার হাজার পাঁচশো হেক্টর, ইতিমধ্যে আমরা এখানে দুই হাজার দুইশো নব্বই হেক্টর জমিতে সবজি লাগানো হয়েছে। পরবর্তীতে আমরা আমাদের কিছু প্রণোদনা পুনর্বাসনের আওতায় আমরা বীজ পেয়েছি, বিশেষ করে আমরা টোটাল আটান্ন হাজার আমরা বীজ পেয়েছি। টোটাল আটান্ন হাজার কৃষকের মাঝে দেওয়ার জন্য আমরা আটান্ন হাজার বিঘার জন্য আমরা একটা প্যাকেজ পেয়েছি। সেই প্যাকেজের আওতায় আমরা তাদেরকে আমরা সবজি বীজ দিয়েছি। এখানে কৃষক একজন কৃষক আট প্রকারের বীজ পাচ্ছে, বিশেষ করে টমেটো, বেগুন, পালং শাক, লাল শাক, সিম, লাউ, ডিমা কলমি, বাটি শাক, মিষ্টি কুমড়া, সবগুলো তারা প্যাকেজ হিসেবে তারা লাগিয়েছে ইতিমধ্যে এবং এখনো চলমান আছে কাজটি।
ইতিমধ্যে আমরা মাঠে দেখেছি যে ইতিমধ্যেই টমেটো যারা লাগিয়েছে তারা মোটামুটি ফুল অবস্থায় চলে আসছে, ফলও চলে ধরা শুরু হয়েছে। বর্তমানে যে আবহাওয়া, অনুকূল আবহাওয়া বিরাজ করছে, আশা করা যায় যে এই যে আবহাওয়া যদি বহাল থাকে তাহলে ভবিষ্যতে এখান থেকে তারা একটা ভালো একটা ইল্ড তারা বা ফলন তারা পাবে এবং গত আশা করা যায় যে গতবার যে ফলনটা হয়েছে তার চেয়ে তারা ফলন বেশি পাবে এবং বন্যায় তারা যে ক্ষতিটা হয়েছিল এটাকে তারা পুষিয়ে নিতে পারবে।